বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে আনন্দ উদযাপন করেছেন দলটির নেতা কর্মী ও সমর্থকরা। স্পেন থেকে বকুল খান জানান, বাংলাদেশি অধ্যুষিত লাভাপিয়ে চত্বর আনন্দ মিছিল শেষে মাদ্রিদের কফি হাউজে গতকাল রাতে আয়োজিত এই বিজয় উল্লাসে উপস্থিত ছিলেন বিএনপির মহানগর অঙ্গ সংগঠন যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সহ স্পেন প্রবাসী বাংলাদেশিরা। শুভেচ্ছা বক্তব্য রাখেন স্পেন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হেমায়েত খান, সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন, উপদেষ্টা আব্দুল মুত্তাকির সহ সভাপতি সাইদ মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রাসেল। অনুষ্ঠানে নেতারা তাদের বক্তব্যে দলীয় ঐক্য, প্রবাসীদের ভূমিকা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন। পরে কেক কাটা, শুভেচ্ছা বিনিময় ও দেশাত্মবোধক স্লোগানের মাধ্যমে উদযাপন সম্পন্ন হয়।
স্বাধীনতার বিজয়, আজকের বিজয় সাধারণ মানুষের বিজয়, আজকের বিজয় জাতীয়তাবাদী বাংলাদেশ সমস্ত পরিবার সহ আমরা যারা বিদেশে আছি সবার বিজয়। আমি আমাদের নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন।
এটা মাথায় নিয়ে আপনারা চলাফেরা করবেন, কেন বিভিন্ন ধরনের মানুষ থাকবে, বিভিন্ন ধরনের ইঙ্গিত দিবে, তাই আপনারা কেউ তার কান দিবেন না। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ হেরে নাই, হেরে গেছে ৭১-এর স্বাধীনতা বিরোধীরা। আপনারা জানেন বাংলাদেশ হেরে নাই।
বিজয় হয়েছে, এটা বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় হয়েছে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, দেশমাতা বেগম খালেদা জিয়ার বিজয় হয়েছে, আপামর জনসাধারণের বিজয় হয়েছে। আমরা
বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বাংলাদেশ একটি সুন্দর স্বপ্নীল সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে। সেই
আগামী দিন বাংলাদেশ বিনির্মাণে আপনারা কোনো অশান্তি তৈরি করবেন না, এবং যদি অশান্তি তৈরি করেন তাহলে তার জবাব ইটের জবাব পাটকেল দিয়ে দিব ইনশাআল্লাহ।